তো নবীজি একটু দূরে বসে আছে। আল্লাহ কয়, বন্ধু আপনি দূরে কেন বসে আছেন? আরো কাছে, আরো কাছে, আরো কাছে আসেন। তো আল্লাহ পাক নূর নবীকে এত কাছে নিলেন, কত কাছে নিলেন আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ। এই যে এখন সামনের দিকে আসা বসছেন, একটু পরিপূর্ণ মনে হইতেছে, ভালো লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ, আমি অনেক দূর থেকে এসেছি, আল্লাহ সহি সালামতে আমার আনছে, আবার যেন আল্লাহ সহি সালামত আমার গন্তব্য পৌঁছায়। সবাই বলি আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া পাক পাঞ্জাতন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলে বাইত, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া কুল্লুল আম্বিয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া কুল্লুল আউলিয়া। আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, as-সালাতু ইমাদুদ-দ্বীন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা,
মাওলানা মুহাম্মদ।
যেখানে থাকো যেভাবে থাকো আমার নবীর দুরূদ বইল না, নবীজির দুরূদ না বলিলে নবীজি তোমায় ভুলবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া
সাইয়্যিদিনা
হে নবী তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
سيدنا مولانا محمد।
বাবা, আমরা কি কষ্ট হইতেছে? এই যে দুরূদ শরীফ পড়তেছি, হুকুম কার?
আল্লাহ।
আশ্চর্যের ব্যাপার, আল্লাহ শুধু হুকুম করে নাই, আমার আল্লাহ নিজ দুরূদ পড়ে। দেখছেন, নামাজের কথা ঘোষণা দিলেন, নামাজ আল্লাহ পড়ে না। রোজা হুকুম করলেন, আল্লাহ রোজা রাখে না। যাকাত ফরজ করলেন, আল্লাহ যাকাত দেয় না। কিন্তু আমার আল্লাহ রসুলের প্রতি দুরূদ পড়ে।
সুবহানাল্লাহ।
আল্লাহকে আমি একলা পড়ি না, ফেরেশতারাও পড়ে, তোমরাও পড়ো। সুবহানাল্লাহ। তাহলে এই দুরূদ পড়া কত শক্ত বড় ইবাদত, যে ইবাদত স্বয়ং আল্লাহ করে। এবার বলেন, এই দুরূদ পড়লে কি আমাদের লাভ না নবীর লাভ?
আমাদের আমাদের
জোরে কর। আরে হত বাগা মৌলবি বুঝলি না, মৌলবি কয় নবীর লাভ। আহ, আমরা দুরূদ পড়লে বলে নবীর সম্মান বাড়ে। আরে বেকুব, তুই নবীর সম্মান কি দিবি? আমার আল্লাহ কয় ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর সম্মান দিছে কে?
আল্লাহ।
তুই কমানোর ক্ষমতাও নাই, বাড়ানোর ক্ষমতাও নাই। এই জন্য বাবা, এই যে দুরূদ পড়ি, আমার আপনার নবী কামলিওয়ালা নবী কয়, উম্মত রে, তোমরা যদি বেশি বেশি দুরূদ অন্তত পঞ্চাশ বার দৈনিক, কয়বার কয়বার?
পঞ্চাশ
দেখেন আমরা নামাজ পড়ি কয়বার?
পাঁচ পাঁচ আল্লাহ।
দৈনিক কয়বার? হুকুম করছেন কে? এই পাঁচবারের পরে যদি অন্তত দশ বার, পাঁচ ওয়াক্তে যদি দশ বার, তাহলে পাঁচ দশে কত?
পঞ্চাশ।
আমরা এত লম্বা দুরূদ দরকার নাই তো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ কইতেন না? এই দশ বার পড়তে কি দশ ঘন্টা লাগবে?
না।
আহ, দেখেন ছোট্ট আমল কন্টিনিউ যদি করেন প্রত্যেক দিন, আমার নবী কয় যারা দশ বার পড়বো প্রত্যেক দিন, আর যদি কবর আইব, আমি নবীর কদমের কাছে নবীর রহমতের চাদরে তারা থাকব।
ওরে যে পড়িবে দুরুদ একবার, আল্লাহ রহমত দিবে তারে দশ বার গো। সুবহানাল্লাহ। তাহলে দুরুদ পড়লে রহমত দিবে কে?
আল্লাহ।
আরো জোরে কন। আমার নবী বলে, উম্মত, তোমরা যদি পঞ্চাশ বার দুরুদ পড়ে হাসরে ওঠো, তোমাদের কোনো ভয় নাই। কিন্তু হাসরটা তো ভয়ের। হাসর কিসের? ভয়ের। আল্লাহ বারো সূর্যের তাপ জমিনটা তামা হইয়া যাইব। এখন সূর্য তাপ দেয় কয়টা? জোরে কন।
একটা।
কাছে না দূরে?
দূরে।
এক মাইল, এক মাইল, নয় কোটি তেরো লক্ষ মাইল। আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
মনে হয় যে লাকসা মারি মনে নাকি তো। নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্য, তাপমাত্রা চল্লিশ হলে বেহাল দশা। ঠিক নেই? কুত্তা বানিত নামে নামে না? এসি ছাড়া থাকা সম্ভব না। এত দূরে সূর্য, তাপমাত্রা চল্লিশ, কষ্টদায়ক। তাফসির খোলো উম্মত রে, হাসরের মাঠে সূর্য থাকবে এক হাত উপরে। কোন তাফসির কারক লিখতেছেন বারোটা সূর্য, এখন কটা?
একটা।
জোরে কর। তখন থাকবো বারোটা, অথবা সূর্য যদি একটা, মুখ থাকবে বারোটা। সুবহানাল্লাহ কর। বারো সূর্যের তাপে জমিন তামা। সকালবেলা ফরনা বাজলে আপনাদের কিতা কন্দিরের মধ্যে বাজে কি চাঁদ? হ্যাঁ, তাওয়া। দেখবেন তাওয়ার নিচে লাল হইয়া গেছে, ঠিক না? আহ, এই সূর্যের তাপে জমিনটা তামার চাইতে তামা হয়ে যাইব। রাখলো বিপদ, না রাখলো বিপদ, যাইবেন কই? মুহূর্তের মধ্যে গামের সাগর, গামের সাগর, কারো গাম টাকনুতক, কারো গাম হাঁটুতক, কারো গাম মাজাতক। যার গুণা যেমন তার গাম তেমন। আহ, এই গামের সাগর বক বক করে উঠাইব তাপে। এই ফুটন্ত গামের সাগরে সাঁতার কাটবা, মাংস গুনা খইসা খইসা পড়ব, কেউ তোমার দেখার হবে না। সেদিন মা চিনবে না, বাবা চিনবে না, কেউ কাউকে চিনবে না। আমি আপনাদের কাছে দস্তে বসতে আরজ জানতে চাই, এই হাসর কি ভয় করে না? জোরে কন। ইমাম সাহেব যখন হাসরের আলোচনা করে, আল্লাহর বান্দা বান্দিদের চোখের পানি ভয়ে পড়ে, ঠিক না? এবার বলেন, আমরা হাসরকে ভয় করে কি করি না?
আপনাদের এলাকাটার কি নাম?
ফিরিস্কান্দি।
ফিরিজগান্ধী তো অনেক বড়, কিন্তু এটার কি নাম? এটাও ফিরিজগান্ধী, ও দক্ষিণ পাড়া, এটা একটু বড়। হ্যাঁ, ফিরিজগান্ধিটা বড়। আচ্ছা, এই ফিরিজগান্ধির মুসলমান আমি জানতে চাই, দুনিয়ার মানুষ মুসলমান যারা বিশ্বাস করে আখিরাত, যারা বিশ্বাস করে হাসর, যারা বিশ্বাস করে কবর আযাব, যারা বিশ্বাস করে কিয়ামত, তাদের কি নাম? মুসলমান। বলেন কি নাম? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কি বিশ্বাস করে না? আমরা যারা বিশ্বাসী, আমরা হাসরকে ভয় করি কি করি না? এবার একটা দেখেন জিনিস, আমরা কেমন নবীর উম্মত। আমার নবী কয়, ও ফিরিজকান্দির মুসলমান, তোমরা জানো না ওই হাসরটা, তোমরা যেই হাসরকে ভয় করো, ওই হাসরটা আমার আল্লাহ আমার হাঁটুর নিচে দান করেছে। রসুল বলে হাসরটা নবুয়তের হাঁটুর নিচে। আল্লাহু আকবার কইতেন। আমনে আমি ডরে শেষ। নবীজি কয় হাসর আমি রাসূলুল্লাহর হাঁটুর নিচে। সুবহানাল্লাহ বলেন না কেন? ওই নবী আঙ্গ মতো জোরে কর। এবার দেখেন নবী বলে, এই সাইডে তোমরা ছুটাছুটি করবা, পানির হিসাবে লাগবো, জিহ্বা বের হয়ে যাবে, কারো জিহ্বা চেঁচাইব, পানি পানি করবা, পানি পাইতা না, কলিজা শুকায় যাইব, এক ফোঁটা পানি পাইতা না উম্মত। রসুল বলে একটা পানি আছে, যেই পানিটা দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। কি নাম? জোরে কর। আমার নবী বলে, উম্মত তোমরা জানো না, ওই কাউসার আবার আল্লাহ আমার কদমের নিচে দান করেছে। আরে মুসলমান, কেমন নবীর উম্মত। নবী বলে হাসর আমার হাঁটুর নিচে, কাউসার আমার কদমের নিচে। এই নবীরে আমার মতো মনে করা, তোমার মতো মনে করা, বড় ভাইয়ের মতো মনে করা কুফরি ছাড়া আর কিছু না। এই জন্য আমরা বেশি বেশি দুরূদ পড়বো। নামাজের পরে যদি দুরূদ না পড়েন, এই নামাজ আল্লাহর দরবারে যায় না। এই জন্য বাবা বেশি বেশি দুরূদ পড়বেন নবীজির প্রতি। আমার নবী ডাক দিয়ে উম্মত, যারা পঞ্চাশ বার দুরূদ আদায় করে কবরে যাইবা, তোমরা জানো না মুরগি চিনেন না? আমরা কি তা কন? সিটাঙ্গে কয় কুড়া, সিটাঙ্গের ভাষা কয় কুড়া। মুরগি ডিম দেয় না? দেয়নিও। এ মুরগি ডিমগুলা মা বোনরা নষ্ট করে না, মুরগির নিচে দিয়া ডিম ফুটায়, বাচ্চা ফুটায়। একটা মুরগি সতেরো দিন আঠারো দিন কাপ দেওয়ার পরে বাচ্চা ফোটে। অবুঝ প্রাণী মুরগি না জ্ঞানী? মুরগি কি জ্ঞানী? মুরগির জ্ঞান আছে নি? না। এ অবুঝ প্রাণী, অজ্ঞানী প্রাণী মুরগি, বৃষ্টি যখন আসে, অজরে বৃষ্টি যখন আসে, মুরগির বাচ্চাগুলার মুরগি ডাক দেয়, এমনি একটা ডাক দেয়, মুরগির একটা ডাক দেয়। ডাক দিলে বাচ্চা গুনা মুরগির কাছে আসে না, মা মুরগি ফাঁকনাটা মিললা দেয়, দেয়নি? বাচ্চাগুলারে ফাঁকনার নিচে ঢুকায়। জ্ঞান নাই, বুদ্ধি নাই, বিবেক নাই, বাচ্চাগুলারে বৃষ্টি থেকে ফাঁকনা দিয়া বাঁচাইয়া দেয়। আমার নবী উম্মত রে, যারা বেশি বেশি দুরূদ পড়বা, হাসরে আমি নবীর কাছে থাকবা, আমি রহমতের চাদর বিছাইয়া দিব, বারো সূর্যের তাপ তোমার গায়ে লাগবে না। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ
সাল্লাল্লাহু
লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া হান্নান মান্নান নাম তোমার আল্লাহ,
আল্লাহ
জোরে জোরে ইয়া জলিল জাবা নাম
তোমার আল্লাহ আল্লাহ
আহো ইয়া সামিউন বাসির নাম তোমার আল্লাহ,
আল্লাহ
ইয়া খালেক মালিক নাম তোমার আল্লাহ,
আল্লাহ
ইয়া হাইয়ুল কাইয়ুম নাম তোমার আল্লাহ,
আল্লাহ
ইয়া কাদের গফার নাম তোমার ইয়া রহিম রহমান নাম তোমার, আল্লাহ
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত।